আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। এই বৈশাখ মাসে প্রচণ্ড গরম থাকে, আর গরমের সিজনে প্রচুর পরিমাণের মনে হয় যে টক খাই বা বিভিন্ন রকমের ভর্তা খাই। আজকে আপনাদের কাছে বাটাবাটি ঝামেলা ছাড়াই নিয়ে আসলাম একটি মজাদার ভর্তা। এই ভর্তা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারবেন সালাদ হিসাবে। দেখুন, এইখানে আমি 3টে টমেটো এবং কতগুলো তেঁতুল এবং একটা শসা নিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভালোভাবে ধুয়ে এগুলো কুচি কুচি করে কেটে নিব। আমি প্রথমে এগুলো ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে সবগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা যত চিকন করে টমেটোটা কাটবেন তত ভর্তাটা মজা হবে। কারণ হচ্ছে যে যখন আমি হাত দিয়ে মাখবেন তখন এই টমেটোগুলো ভালোভাবে মিশে যাবে এবং ভর্তাটা মাখো মাখো হবে, খেতেও ভারী মজা হবে। আর আপনারা যদি সালাদ হিসাবে এই ভর্তাটি ব্যবহার করতে চান তাহলে এইখানে তেঁতুল দিবেন না এবং একটু বড় বড় পিস করেই কেটে নেবেন, তাহলে সালাদ হিসাবে খেতে ভালো লাগবে। এইখানে আমি মাঝারো সাইজের একটি শসা নিয়ে নিয়েছি এবং প্রথমে এগুলো আমি গোল গোল করে কেটে তারপর পলে নিব। এই সিজনে প্রচুর পরিমাণের তেঁতুল, টমেটো, শসা এই সবগুলোই আপনার হাতের কাছে পেয়ে থাকবেন। আর আপনারা চেষ্টা করলে এ ভর্তা অ্যাভেলেবেল খেতে পারেন। অনেক সময় ভর্তা খেতে ইচ্ছে হয়, কিন্তু কিসের ভর্তা খাবো কিসের ভর্তা খাবো, হাতের কাছে তেমন কিছু থাকে না। কিন্তু এগুলো আমাদের রান্নার কাজেও ব্যবহার হয়, এর জন্য এগুলো আমাদের হাতের কাছে বেশিরভাগ সময় থেকে থাকে। তাই আপনারা সহজেই এইগুলো দিয়ে ভর্তা বানিয়ে খেতে পারবেন। একবার বাসায় ট্রাই করে দেখবেন, বাড়ি মজা। একবার খেলে বারবার খেতে মন চাইবে, এত মজাদার একটি ভর্তার রেসিপি। এখন আমি এইখানে 2-3টা কাঁচামরিচ কেটে নিব, তার সাথে আবার আমি 2টা শুকনো মরিচও দিয়ে দিব। যে যেমন ঝাল পছন্দ করেন আপনারা সে অনুযায়ী এইখানে মরিচটা ব্যবহার করবেন।
আমার সবগুলো উপকরণ প্রায়ই কাটা শেষ। এখন আমি চলে যাব ভর্তা মাখানোর জন্য। প্রথমে আমি একটি মিক্সিং বল নিয়ে নিব এবং তাতে দিয়ে দিব টুকরো করে রাখা কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো আমি অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব।
আমি লবণটা দিয়ে ভালোভাবে আঙ্গুল দিয়ে কষলিয়ে কষলিয়ে নিচ্ছি, যাতে করে এই মরিচ থেকে বিচিগুলো বের হয়ে যায় এবং জালটা সম্পূর্ণভাবে ভর্তার মধ্যে ওঠে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এগুলো আমি আগে থেকেই ফালি করে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছিলেন। এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিব। আমার এই টমেটো মাখা শেষ হয়ে গেলে আমি এতে দিয়ে দিব আগে থেকেই যে তেঁতুলগুলো ভালোভাবে ধুয়ে রেখেছিলাম সেগুলো। এই তেঁতুল দিয়ে আমি ভালোভাবে চেটকিয়ে চেটকিয়ে মাখবো, কারণ হচ্ছে তেঁতুল কিন্তু আমি রোদে শুকিয়ে নিয়েছি, তাই এগুলো একটু শক্ত হয়ে গিয়েছে। তাই এর জন্য একে একটু ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাখতে হবে, যাতে করে এই তেঁতুলটাও ভালোভাবে টমেটোর সাথে অ্যাড হয় বা গলে যায়। আপনারা তেঁতুল থেকে বিচিটা বের করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এইখানে দিয়ে দিব শসাগুলো। আমি শসাগুলো আগে দেইনি, কারণ হচ্ছে শসাগুলো দিয়ে ভালোভাবে তেঁতুল এবং টমেটো মাখানো যাবে না, তাই আমি সবগুলো উপকরণ একসাথে দেইনি, আলাদা আলাদাভাবে দিয়েছি। আপনারা শসা দিয়ে ভালোভাবে বা চেটকিয়ে চেটকিয়ে মাখার চেষ্টা করবেন না, আলতোভাবে মেখে নেবেন। এইখানে আপনারা চাইলে সরিষার তেলও অ্যাড করতে পারবেন। আমি এইখানে দিয়ে দিয়েছি একটা শুকনা মরিচ, ঝালটা বেশি হওয়ার জন্য। ঝালটা বেশি হলে খেতেও ভারী মজা লাগে। এই ভর্তাটা টক ঝাল মিষ্টি। যারা চিনি পছন্দ করেন ওরা এক চামচ বা আধা চামচ চিনিও দিতে পারবেন। দেখুন আমার ভর্তাটা কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন আমার ভর্তাটা কত সুন্দর দেখাচ্ছে, যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ খেতেও মজা হয়েছে। আমার ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আপু ভাইয়ারা, আজ আর নয়, আল্লাহ হাফেজ।